Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে চলে আসলাম মজার একটা ভিডিও নিয়ে। তো Noboni Niloy ইচ্ছা করছে ওরা পায়েস খাবে, তো আমি কি করলাম, ঝটফট করে একটু পায়েস রান্না করে ফেললাম। সবসময়ই বাসায় দুধ থাকে, তো ভাবলাম যে যেহেতু ওরা খেতে চাচ্ছিল এই জন্য আমি একটু ঝটপট করে পায়েস রান্না করে ফেললাম। ওরা কিন্তু পায়েসটা খুব পছন্দ করে, আমার নিজের কাছেও কিন্তু খুব ভালো লাগে, কারণ পায়েসটা সবাই আমার কাছে মনে হয় সবাই পছন্দ করে। তো এই জন্য ওদের আজকে খাবারের আবদারগুলোই পূরণ করলাম। ওরা মাঝে মাঝে কিছু খাবারের আবদার করে, যা ওগুলো আমি বাসায় রান্না করি, তারপর হচ্ছে ওদেরকে খাওয়াই। আর এখন যেহেতু ঈদের সময় কম বেশি কিন্তু ভালো মন্দ সবাই খায় আর সব জায়গায় ঘুরতে যায়। তো আমাদের কপালটা একদমই খারাপ, আমরা কোথাও ঘুরতে যেতে পারি নাই। ঈদের আগের দিন একটু ঘুরে আসছি, তারপর দিন থেকে আমরা একদম বাসায় কোথাও ঘোরাঘুরি হয় নাই, কারো বাসায়ও যাওয়া হয় নাই। আমাদের বাসায় নবনীর নিলয়ের ফ্রেন্ড আসছিল, ওর মা বোন সবাই আসছিল, কিন্তু আমরা যেতে পারি নাই। আর আমরা আসলে যেখানে যেতে চা মানে বলছিলাম যে যেখানে যাব সেখানেও আর যাওয়া হইল না একটা কারণে। আসলে মানে কি বলবো যে সব সবাই আসলে অনেক ব্যস্ত, কিন্তু ঘুরতে যাওয়ার অনেকেই ঘুরতে যায়, বাসায় কেউ থাকে না এরকম। তো যাই হোক, Noboni Niloy ইচ্ছা হচ্ছে ও একটু রোস্ট খাবে, তো এই জন্য আমি রোস্টটা করার জন্য আস্তে আগে বেরেস্তা ভাজি করে নিচ্ছি, তারপরে মুরগিটা একটু ফ্রাই করে নিব, কারণ এই রোস্ট রান্না করার জন্য হচ্ছে মুরগিটা একটু ভালো করে ভেজে নিতে হয়। তারপর হচ্ছে বিভিন্ন ধরনের মশলা, মানে রোস্টে যা যা মশলা থাকে সবগুলো দিয়ে কষানো লাগে। তারপর আরেকটা চুলায় বসায় দিলাম পোলাও, কারণ Noboni Niloy সাদা পোলাওটা খেতে খুব পছন্দ করে। ওরা বিরিয়ানিও খেতে পছন্দ করে, তবে আজকে আমি বিরিয়ানি রান্না করব না, সাদা পোলাওটাই রান্না করব। এই জন্য আমি ওদের জন্য সাদা পোলাওটা রান্না করলাম। আর আজকে ওরা নিজেরা নিজেরাই খাবে, একা একা খাবে, তো এই জন্য আমারও অনেক ভালো লাগলো কথাগুলো শুনে। তো ঝটপট করে সকালবেলা রান্না করে ফেললাম ওদের পছন্দের খাবার। যেহেতু এখন সকাল, আমি তেমন কিছুই রান্না করব না, শুধু সাদা পোলাওটা আর রোস্টটাই রান্না করব। আর বাকিগুলো আমি দুপুরবেলা রান্না করব, যেহেতু এখন সকাল আমার তেমন কিছু রান্না করতে ইচ্ছা করতেছিল না। আর ওরা যেহেতু রোস্ট দিয়ে পোলাও খাবে, এই জন্য আমি ঝটপট করে রান্না করে ফেললাম। আর ওরা আজকে নিজেরা একা একাই খাবে। তো মাঝে মাঝে কিন্তু ওদের নিজেদের পছন্দের অনুযায়ী আমি রান্না করি। প্রায় সময়ই মুরগির রোস্টটা রান্না করতে হয়, কারণ নবনীর খুব পছন্দের একটা খাবার মুরগির রোস্ট, আর হচ্ছে শুধু সাদা একদম পোলাও। তো নিলয়েরও কিন্তু খুব ভালো লাগে। আর নবনীর সবচেয়ে বেশি পছন্দের হচ্ছে রান, আর নবনীর নবনীর হচ্ছে রান পছন্দ, আর নিলয়ের হচ্ছে বুকের মাংসটুকু খুব পছন্দ, কারণ ওইটা সমস্ত মাংসটা একদম নরম থাকে, ওটা ওর খেতেও ভালো লাগে। আর নিলয় একটু মিষ্টি মিষ্টি টাইপের খাবারটা বেশি পছন্দ করে, আর নবনী হচ্ছে একটু ঝাল ঝাল ঝালটা একটু বেশি পছন্দ করে। আসলে ওদের পছন্দের খাবার রান্না করে কিন্তু আমার নিজের কাছেও খুব ভালো লাগছে, আর আমার নিজের কাছেও কিন্তু এরকম খাবারটা ভালো লাগে। আমার মনে আছে আমার মা সবসময় এই সাদা পোলাওর সঙ্গে মুরগিটা রান্না করে দিত, যা আমরা সবাই মিলে বসে একসঙ্গে খাওয়া দাওয়া করতাম।
তো আসলে অনেক কিছুই মনে পড়ে। এখন মা দূরে চলে গেছে, এই জন্য মার সঙ্গে আমার দেখা হয় না। যেমন ঈদের ছুটি হলে কিন্তু আমি আমার মার বাসায় চলে যেতাম, এখন আর ওই রকম যাওয়া হয় না, কারো বাসায় যাওয়া হয় না। আর আমার এখন কারো বাসায় যেতেও ইচ্ছা করে না, কারণ মানুষের বাসায় গেলে নিজেকে অনেক ছোট ছোট মনে হয় কেমন যেন, এই জন্য আমি কারো বাসায় যাই না। তো পরিস্থিতি আগে অনেক ভালো ছিল, এখন মোটামুটি মানে একটু সমস্যা। সমস্যা মানে হচ্ছে নিজের মন মানসিকতা আসলে ওই রকম থাকে না, আজ কারো বাসায় যেতে ইচ্ছা করে না, কেন যেন যেতে ইচ্ছা করে না। কিছু কিছু মানুষের অবহেলাগুলো খুব আঘাত দেয়, তো এই আঘাতগুলো সহ্য না করতে পারে আমি কারো বাসায় যাই না, আর ওদেরকেও আমি নিয়ে যাই না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, কেমন লাগলো জানাবেন। বাই।